ইতিহাসের একদম স্মরণীয় একটি সংবর্ধনা দিয়ে আমরা আমাদের নেতাকে এয়ারপোর্ট থেকে বরণ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ, যেটা আমরা এতদিন ধরে স্লোগান দিয়েছি, বীরের বেশে উনি দেশে ফিরে আসবে। তো আমি এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, আমি শুধু এই কথাটা বলতে চাই যে আমরা যদি মনে করে থাকি যে জনগণ বা লোকজন বিভিন্ন জেলার থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই চলে আসবে, সেটা আসবে। তারপরেও দল হিসেবে আমাদেরকে সর্বোচ্চ সংগঠিত করতে হবে। আমি একটা অভ্যর্থনা কেন্দ্রের দায়িত্বে আছি সদরঘাটে, তো সেখান থেকে দক্ষিণাঞ্চল থেকে যারা আসবে আমাদের মহানগরী রবিন ভাইয়ের মাধ্যমে আমরা তাদেরকে সেখানে বরণ করব। এবং আমারও চেষ্টা রয়েছে যে বিভিন্ন অন্যান্য জেলা বা ঢাকা ঢাকার আশেপাশের যারা জেলা রয়েছে কোথায় আমরা কিছুটা সহযোগিতা সাপোর্ট দিলে আমাদের জনসমাগমটা বাড়ে। অর্থাৎ এই পঁচিশ তারিখই হলো আমাদের জন্য একটা এই নির্বাচনী বৈতরণী অর্ধেকই বলা যাবে পার হয়ে গিয়েছে। তাই আমরা সর্বোচ্চ দিয়ে আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন যে যারাই থাকুক সবাইকে নিয়ে আমাদেরকে ঐতিহাসের এক ইতিহাসে একটা স্মরণীয় সংবর্ধনা আয়োজন এটা আমাদেরকে করতে হবে। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা মহানগর পর্যায়ে যারা আছেন, আমাদের এখানে এক কোটি দেড় কোটি কেউ বলে দুই কোটি জনসংখ্যা রয়েছে, তো আমরাই তো এখান থেকে বিশ পঁচিশ লাখ বের করা আমাদের যারা সংসদ সদস্যরা রয়েছে, এটা কোনো ব্যাপারই হওয়ার কথা না। যদি আমরা আন্তরিকভাবে চেষ্টা করি, এটা আমরা সেটা চেষ্টা করবো ইনশাল্লাহ।